বন্ধুরা, তোমরা কি কখনো সিংকে লঙ্কা গুঁড়ো দিয়ে দেখেছো কি হয়? আর তার সাথে থাকছে কিন্তু তোমাদের নিত্য প্রয়োজনীয় কিচেনের কিছু জানা অজানা প্রয়োজনীয় tips and tricks. এই টিপসগুলো ফলো করলে কিন্তু তোমাদের সংসারে কিছুটা হলেও টাকাও সাশ্রয় হবে, তোমাদের কাজগুলো কিন্তু অনেকটাই গোছানো হবে। তো চলো বন্ধুরা, তোমাদের জন্য আজকে কী কী টিপস থাকছে তো সেটাই দেখে নিই। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে সম্পূর্ণ দেখার। তো আমি Sangeeta, welcome to my Songita's lifestyle. তো আজকে তোমাদের জন্য প্রথম কি টিপস থাকছে চলো সেটাই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা ফেলে দেওয়া তেলের বোতল নিয়ে নিয়েছি। তো এই যে ফেলে দেওয়া তেলের বোতলটা আছে, এটা দিয়ে আমি কি কাজ করব তো সেটাই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। তো এরকম বোতলগুলো আমরা কিন্তু ফেলে না দিয়ে সংসারে কিন্তু আমরা যে কোনো কাজেই কিন্তু রিইউজ করে আবার কিন্তু ব্যবহার করতে পারি। তো এখানে দেখো আমি একটু গরম করে ছুরিটা তারপরে কিন্তু ছিদ্র করে নিয়েছি। একটু গরম করে ছিদ্র না করলে কিন্তু কাঁচি দিয়ে কিন্তু কাটা সম্ভব হয় না। তো তোমরাও সেম এইভাবে কিন্তু কেটে নেবে। তো আমি একটা বোতল দিয়ে কিন্তু আমি দুই রকমের কাজ তোমাদেরকে করে দেখাবো যে এটা তোমাদের সংসারে কতটা মূল্যবান বা তোমরা কি কি কাজে ব্যবহার করতে পারবে। তো দেখো এই একটা অর্গানাইজার বানিয়ে নিয়েছি, এবার আর একটা অর্গানাইজার কিন্তু আমি তৈরি করে নিচ্ছি। তো দেখো এটা দিয়ে কি করব, তো এক এক করে কিন্তু তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো এই যে উপরের দিকটা আমি কেটেছিলাম, এটাকে আমি আরও একটু বড় করে আর একটু সুন্দর করে কিন্তু কেটে নিচ্ছি। তো তোমরা যদি কাজটি করো, আমি সেম যেভাবে কাজটি করছি তোমরাও কিন্তু সেম এই একইভাবে কিন্তু কাজটা করে নিতে পারো। দেখো যে এটা কিন্তু তোমাদের অনেকটা কাজে কিন্তু লাগতে পারে। তো এবার তোমাদেরকে একটু দেখিয়ে দিই এটা আমাদের কি কাজে লাগতে পারে। তো যাদের বাড়িতে দেখো বড় বড় ড্রামের ভিতরে আটা থাকে বা এরকম চাউল থাকে, যখন অনেক সময় প্রয়োজন হয় না যে না মেপে অনেক সময় চাল নেওয়ার কিন্তু প্রয়োজন হয়, তখন কিন্তু এরকম যে বোতলটা দিয়ে দেখো আমি যে চাল উঠানোরটা কিন্তু তৈরি করেছি। বা তোমরা যদি তোমাদের কোনো বড় পাত্রে যদি আটা ময়দা রেখে থাকো সেগুলো কিন্তু তোমরা তুলতে পারবে, বা হচ্ছে তোমরা যদি কোনো বস্তার ভিতরে ভুসি গম এগুলোও যদি রেখে থাকো সেগুলোও কিন্তু এই জিনিসটা দিয়ে কিন্তু তোমরা দেখো হাত না লাগিয়ে কিন্তু খুব সহজে কিন্তু কাজটা তোমরা করে নিতে পারবে। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটা কিন্তু তোমাদের একটু হলেও কিন্তু উপকারে আসতে পারে। তো চলো তারপর চলে যাই এবার পরবর্তী টিপসে। তো এবারে টিপসটা দেখো আমি তো একটা জিনিস দিয়ে তো করে দেখিয়েছি, তো এবার বোতলের যে নিচের সাইডটা আছে আমি এবার এটা দিয়ে তোমাদেরকে করে দেখাবো। তো আমি এটাকেও একটু সাইজ করে নেব, কারণ এখানে একটু ধরো একটু সুন্দর দেখা যায় যাতে, সেরকমটা কিন্তু তোমরা করে নিতে পারো। এটার উপরে কিন্তু অনেক ধরনের আর্টও কিন্তু তোমরা করে নিতে পারো জিনিসটাই। তো এখানে দেখো আমাদের কিচেনে কিন্তু অনেক সময় লিস্ট করার জন্য এই যে কলম খাতা থাকে বা প্যাড বলতে পারো যে থাকে, তো এইগুলো আমরা যখন লিস্ট করি তখন দেখা যায় এগুলো কিন্তু এদিক সেদিক কিন্তু ছড়ানো ছিটানো থাকে, আমরা কিন্তু খুব সহজে খুঁজে পাই না। তো এটাও কিন্তু তোমরা কিচেনে খুব সুন্দর করে কিন্তু রেখে দিতে পারো। দেখো কোনো জিনিস না কিনে এইভাবে একটা বোতল দিয়ে কিন্তু ফেলে দেওয়া তেলের বোতল দিয়ে কিন্তু কাজটা করে নিতে পারো। দেখো এখানে কিন্তু আমি খাতাটাও দিয়ে দিয়েছি আর একটা কলমও কিন্তু এর সঙ্গে রেখে দিয়েছি। আর এটা কিন্তু তোমরা কিচেনে যে কোনো জায়গায় রেখে দিয়ে পরবর্তীতে কিন্তু তোমাদের আর খোঁজাখুঁজিও করা লাগবে না, তোমরা কিন্তু ইজিভাবে চোখের সামনে কিন্তু সবসময় পেয়ে যাবে।
তো আশা করবো আবার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের একটু হলেও উপকারে আসবে। তো বন্ধুরা, তারপরে চলে এলাম পরবর্তী টিপসে। তো এখানে দেখো একটা বাটিতে কিন্তু আমি কিছুটা পরিমাণে তেল নিয়ে নিচ্ছি। আমার যতটুকু পরিমাণে আজকে রান্নার তেল ব্যবহার করব আমি ততটুকু পরিমাণ কিন্তু এখানে আমি তেল নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কি এমন তেলে মেশালে আমাদের তেলটার খরচটা অনেকটা কমে যাবে, 1 লিটার তেল আমরা এক মাস পর্যন্ত চালাতে পারবো, সেটাই কিন্তু এখন আমি তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো আমি তেলটা নিয়ে নিয়েছি, আর এটার ভিতরে দিয়ে দেবো দেখো বেশ কিছুটা পরিমাণে হচ্ছে তোমার লবণ। তো অনেকেই বলতে পারো যে আগে থেকে লবণটা দিয়ে দিয়েছো, যখন কড়াইতে তেলটা দেবে লবণটা হয়তো পুড়ে তেলটা কালো হয়ে যাবে। তো একেবারেই কিন্তু হবে না, সেটাও কিন্তু আমি তোমাদেরকে প্রমাণ করে দেখিয়ে দেবো। আর এইভাবে লবণটা দেওয়ার কারণ হচ্ছে সয়াবিন তেলটা কিন্তু অনেকটাই পাতলা থাকে, তো সেই পাতলা তেলটার ভিতরে যদি আমরা এইভাবে একটুখানি লবণ দিয়ে থাকি তাহলে দেখবে তেলটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে। আমাদের প্রয়োজনে যতটা তেল লাগে তার থেকেও কিন্তু কিছুটা কম তেল দিয়েও কিন্তু আমরা রান্নাটা করে নিতে পারবো, সামান্য যদি একটুখানি তোমরা লবণ এখানে যদি মিশিয়ে নিতে পারো। তো চলো তোমাদেরকে কিন্তু আমি এই তেলটা একেবারে গরম কড়াইতে কিন্তু আমি ঢেলেও দেখিয়ে দেবো যে এখানে লবণটা দেওয়ার ফলে আমার কি তেলটা কড়াইতে দিলে একেবারেই কি তোমার পুড়ে যাচ্ছে নাকি লবণটা, তেলটা কি নষ্ট হয়ে যাচ্ছে কি না, সেটাও চলো আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর কতটা অল্প তেলে দেখো আমি রান্নাটা করে নেব সেটাও কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখো আমি যে তেলটুকু নিয়েছি, তো এখানে একটা কড়াই আমি গরম করে নিয়েছি। এবার তেলটুকু দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি। তো তেলটুকু দেওয়ার পরে এই যে লবণটা আছে সেটাও কিন্তু অলরেডি তেলের সঙ্গে মিশে গিয়েছে। তোমরা কিন্তু বেশ কিছুক্ষণ আর কি তেলটাকে রেখে লবণটাকে একেবারে গলিয়ে নিতে পারো। আমি তোমাদেরকে এখানে দেখানোর জন্য কিন্তু সাথে সাথেই কিন্তু তেলটা এখানে ব্যবহার করছি। তো এখানে দেখো লবণটা তো দেখলেই একেবারে কিন্তু পুড়ে যায়নি, আর তরকারিটাও দেখো আমি কিন্তু ভেজে নিচ্ছি। আশা করবো এই টিপসটাও তোমাদের অনেকটা উপকারে আসবে। এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো এবার টিপস হবে বন্ধুরা, আমরা ফ্রিজ ছাড়া ধনেপাতা কীভাবে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবো। দেখো যদি তোমাদের ধনেপাতায় এরকম যদি গোড়ার শিকড়টা থাকে তাহলে কিন্তু তোমাদের ফ্রিজের কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তো প্রত্যেকটা ধনেপাতাই যখন আমরা কিনে এনে থাকি তো প্রত্যেকেরই কিন্তু ধনেপাতার সঙ্গে এরকম করে কিন্তু শিকড়টা অবশ্যই থাকে। তো সেই ক্ষেত্রে আমাদের কিন্তু কাজটা অনেকটাই সুবিধা হবে। যেমন ফ্রিজ না থাকলেও কিন্তু তোমরা এই ধনেপাতাটাকে যে কোনো একটা কাচের গ্লাসের ভিতরে কিন্তু তোমরা একটুখানি জল দিয়ে তারপরে কিন্তু এই ধনেপাতাটাকে কিন্তু রেখে দিতে পারো। তো এখানে আমি দেখো কিছু ধনেপাতা তোমাদেরকে নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো ধনেপাতাগুলো আমি নিয়ে নিয়েছি। এখানে দেখো কত লম্বা লম্বা কিন্তু শেকড় আছে। তো এই শেকড়গুলো কিন্তু যতদিন পর্যন্ত জলের ভেতরে থাকবে ততদিন পর্যন্ত কিন্তু তোমাদের ধনেপাতাগুলো কিন্তু অনেক ভালো থাকবে। কোনো রকম কিন্তু এখানে তোমাদের ফ্রিজের কোনো রকম কোনো প্রয়োজন হবে না। তো এখানে দেখো আমি কিন্তু একটা গ্লাসে জল নিয়ে নিয়েছি, একটা মগে জল নিয়ে নিয়েছি, আর ধনেপাতাগুলোকে দেখো এইভাবে কিন্তু দিয়ে দিচ্ছি। তোমরা যদি চাও যে এর থেকেও কিন্তু বেশি ধনেপাতাও নিতে পারো। তোমরা যে কোনো কিচেনের যে কোনো জায়গায় যদি রেখে দাও দেখো কতটা দেখতে কিন্তু সুন্দর লাগবে।
পাশে দেখো আমার একটা মানি প্লান্ট আছে, আর তার পাশে কিন্তু আমি ধনেপাতার এই যে গ্লাসটা আছে সেটা কিন্তু রেখে দিয়েছি। দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। তোমরা যদি চাও এইভাবে কিন্তু ধনেপাতাটাকে ফ্রিজের ভিতরে না রেখে কিছুদিন পর্যন্ত কিন্তু এইভাবে রেখে দিতে পারো। তো আশা করবো আমার এই ছোট্ট টিপসটাও কিন্তু তোমাদের অনেকেরই অনেক বেশি উপকারে আসবে। আর এই সময় ধনেপাতা কিন্তু আমাদের প্রত্যেকেরই ঘরে থাকে, তোমরা অবশ্যই একবার হলেও টিপসটা করে দেখতে পারো। তো চলো তারপর চলে এলাম পরবর্তী টিপসে। তো বন্ধুরা এবারে টিপস হবে এই দেখো হলুদ নিয়ে। আমরা যখন বাজার থেকে হলুদ কিনে এনে থাকি অনেক সময় কিন্তু দেখা যায় অনেকে কিন্তু আলসেমির কারণে এই প্যাকেটটা ধরেই কিন্তু রেখে দেয়, কিন্তু কখনোই এটা করবে না। প্যাকেটটা ধরে যদি তোমরা এইভাবে হলুদটা ব্যবহার করো তাহলে কিন্তু অনেকটা হলুদের কিন্তু অপচয় হবে, অনেক সময় কিন্তু দলা ধরেও কিন্তু যেতে পারে। অবশ্যই তোমরা দোকান থেকে কিনে আনার পরে যে কোনো একটা কৌটা বা জারের ভিতরে তোমরা এইভাবে হলুদটাকে ঢেলে নেবে। বন্ধুরা এবার আমি তোমাদেরকে দেখাবো কি করলে তোমাদের হলুদটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে, কোনোভাবে কিন্তু দলা বাঁধবে না। দেখবে যে বেশি দিন পর্যন্ত হলুদটা রেখে যদি আমরা খাই তাহলে কিন্তু হলুদের ভেতরে কিন্তু অনেকটা দলা দলা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা কি করলে হবে না, এখানে আমি দেখো একটা এলাচ ভালো করে কিন্তু ফাটিয়ে আমি এই হলুদের ভিতর দিয়ে দিয়েছি। তো এটার কারণে কিন্তু সুন্দর একটা ঘ্রাণও বের হবে আর কখনোই কিন্তু তোমাদের হলুদটা দলা বেঁধে যাবে না। তো বন্ধুরা এবার চলে এলাম পরবর্তী টিপসে। তো এখানে দেখো আমি একটা ন্যাপথলিন নিয়ে নিয়েছি, একটা পলিথিনের সাহায্যে কিন্তু ন্যাপথলিনটাকে দেখো ভালো করে পেঁচিয়ে আমি কিন্তু এখানে গুঁড়ো করে নিচ্ছি একটা পাথরের সাহায্যে। তো এটা দিয়ে কী করব তোমাদেরকে অবশ্যই দেখাবো, এটা কিন্তু আমাদের কিচেনের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা দেখো আমার গুঁড়ো করার পরে এখানে কিন্তু আমি একটা বাটি নিয়ে নিয়েছি, যে বাটিটা কিন্তু আমি কখনোই খাবারের কাজে ব্যবহার করি না, সেরকম একটা বাটি নিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি ন্যাপথলিনের গুঁড়োটা আর দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে তোমার শুকনো মরিচের গুঁড়া। তো এবার এটাতে কি করব, তো চলো তোমাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা আমরা কিন্তু গৃহিণীরা সবসময় কিন্তু কিচেনের এই জায়গাটা কিন্তু আমাদের বেশি প্রয়োজন হয়ে থাকে, কারণ এখানে কিন্তু আমরা অনেক নোংরা জিনিস কিন্তু যেমন থালা বাসন, এঁঠো থালা বাসন কিন্তু ধুয়ে থাকি। অনেক সময় সেই নোংরা জল যাওয়ার কারণে কিন্তু এই পাইপ লাইনে অনেক ধরনের পোকামাকড়ও জন্ম নেয়। আর পোকামাকড় জন্ম নেওয়ার পরে কি হয়, আমরা যখন রাত্রে কিচেন থেকে চলে যাই তখন কিন্তু আমাদের এই সিঙ্কটাকে কিন্তু একেবারেই নোংরা করে রেখে দেয়। তো এই যে আমি যে রেমেডিটা তৈরি করেছি ন্যাপথলিন আর লঙ্কার গুঁড়ো, এই রেমেডিটা যদি তোমরা রাত্রে শোবার আগে করে এইভাবে দেখো দেওয়ার পরে এই বাটিটা দিয়ে যদি চাপা দিয়ে রেখে দাও, পরে সকালে এসে দেখবে যে এখান থেকে কিন্তু কোনো রকম পোকামাকড় ওই এতটা লঙ্কার গন্ধে কিন্তু কখনোই উপরে আসতে পারবে না। ন্যাপথলিন দেওয়ার কারণে কিন্তু প্রত্যেকটা পোকামাকড় এই পাইপলাইন থেকে কিন্তু একেবারে মারা যাবে। তারপরে তোমরা সকালবেলা এসে এটা কিন্তু জল দিয়ে ধুয়ে দিতে পারো, দেখবে যে তোমাদের সিঙ্কটা একেবারে নোংরা হবে না, তোমাদের দ্বিতীয়বার কিন্তু সিঙ্কটা কষ্ট করে পরিষ্কারও করা লাগবে না। আর এই কাজটা কিন্তু তোমরা সপ্তাহে দুইবার করলেই কিন্তু তোমাদের পাইপলাইনে দেখবে কখনোই কিন্তু আর পোকামাকড় কিন্তু বাসা বাঁধবে না। তো আশা করব বন্ধুরা ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে বা আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা।